আচ্ছা, আমরা গতকাল দিল্লির যন্তর মন্তরে একটা ধর্ণা করেছিলাম এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের ওই ধর্নার খবরটা সর্বভারতীয় সমস্ত ইংলিশ এবং হিন্দি, বেশিরভাগ বড় বড় ইংলিশ এবং হিন্দি নিউজ পেপারগুলোতে কভার করেছে। এবং আমরা এতদিন ধরে এই রাস্তায় আন্দোলন করছি, সেটা ছোট হলে আপনারা সবাই আসছেন না ঠিক মতো, কিন্তু তাহলেও আমরা যে রাস্তায় পড়েছিলাম, রাস্তায় আন্দোলন চলছে এবং দিল্লির এই ধর্না, এটা কিন্তু কিছুটা হলেও বিচারবাবু ভাবাতে বাধ্য করেছে, বিচার ব্যবস্থাকে ভাবাতে বাধ্য করেছে। তার ফলস্বরূপ আপনারা বুঝতে পারলেন যে পর্ষদের করা এমএ ফাইলটা আজকে গ্রান্ট হয়েছে এবং সেক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে কথা বলা হয়েছে যে আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত। এবার ওই আন্দোলনগুলো যে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে বা আন্দোলন বিচার ব্যবস্থাকে ভাবাতে বাধ্য করে, সেটা কিন্তু আমরা আজকে বুঝতে পারলাম। কিন্তু আমরা কোনো মতেই, কোনো লোকই, আমরা 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছি, আমরা কেউই আত্মতুষ্টিতে ভুগবো না। এটা কোনো মতেই আমাদের আত্মতুষ্টির জায়গা নয়। আমরা যেটা বেতন বন্ধ হয়ে যাচ্ছিল সেটা থেকে আমরা সাময়িক স্বস্তি পেয়েছি, কিন্তু আমাদের রাস্তার লড়াই চালিয়ে যেতে হবে যদি আমরা আমাদের পুরনো হৃত সম্মান পুনরুদ্ধার করতে পারি, যাতে আমরা করতে পারি। হৃত সম্মান আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে। আমরা কিন্তু কোনোভাবে এবং আমরা এই রাস্তার আন্দোলনের মাধ্যমে এমএ ফাইলে যা হয়েছে, সরকার যা করে করুক, আমাদের দাবি একটাই থাকবে, আমরা 31শে ডিসেম্বর নয়, আমরা আমাদের 60 বছর পর্যন্ত চাকরি করব। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। সুতরাং রাস্তার লড়াই, রাস্তার আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। তাই আপনারা কেউই ঘরে বসে থাকবেন না। আপনারা বুঝতে পেরেছেন রাস্তার লড়াইটা কতটা জরুরি। সুতরাং রাস্তার লড়াই করার জন্য কেউই ঘরে বসে থাকবেন না, প্রত্যেকে বাইরে আসুন। আপনাদের কিছুটা হলেও সাময়িক স্বস্তি পেয়েছেন, কিন্তু এই স্বস্তিতে কেউই আত্মতুষ্টিতে ভুগবেন না, কেউ বাড়িতে বসে থাকবেন না। পড়াশুনো করার প্রস্তুতি নেওয়ার দরকার নেই। আমাদের যেটা দরকার পড়াশুনো করা নয়, নতুন পরীক্ষা নয়। আমরা কোনো পরীক্ষা দেব না, আমরা এই চাকরিতেই বহাল থাকবো। রাজ্য সরকার কিভাবে করবে আমরা কিচ্ছু জানি না। রাজ্য সরকারকে যেভাবে হোক আমাদেরকে আমাদের জায়গায়। আচ্ছা, এরপর আমাদের হুমায়ুন রয়েছে, ও কিছু বলছে।
আজকে একটা সাময়িক স্বস্তির একটা বার্তা পাওয়া গেছে। রাজ্য সরকারের একটা উদ্যোগ ছিল। আমার সব থেকে বড় কথা, ধারাবাহিকভাবে আন্দোলন করলো।
ধারাবাহিকভাবে যে আন্দোলন করল, সেই আন্দোলনের ফলস্বরূপ খানিকটা স্বস্তি পাওয়া গেল। তবে এই আন্দোলনকে কিন্তু আগামী দিনে আরও দীর্ঘায়িত করতে হবে, যত সময় না পর্যন্ত স্বপদে স্বমর্যাদায় বহালের ব্যবস্থা করে পর্ষদ এবং সরকার। তবে এই আন্দোলনে যে সমস্ত সিনিয়র টিচার যারা ছিলেন, তারা যেভাবে তাদের সহকর্মীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, আমি এই যোগ্য সহকর্মীদের পাশে সিনিয়র টিচাররা প্রত্যেকটা স্কুলে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, আগামী দিনে আপনারা আপনাদের সহকর্মীদের পাশে থেকে আন্দোলনটাকে ত্বরান্বিত করতে সাহায্য করবেন, এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি।
আচ্ছা, আজকে আমাদের যে এই সুপ্রিম কোর্টে এমএর যে রায়টা, যেটুকু আমরা স্বস্তি পেলাম, সেটাকে আমরা স্বস্তি হিসাবে না দেখে আমরা কিন্তু লড়াইয়ের এগিয়ে যাওয়ার একটা রসদ বলতে পারি যে লড়াইটাকে চালিয়ে যাওয়ার জন্য আমরা আরেকটু শক্তি পেলাম এখান থেকে। এবং আমি সমস্ত ম্যাডামদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন প্রতিকূলতা আছে, কিন্তু আপনারা প্রত্যেকে এই চাকরিটার মাধ্যমে যেভাবে সামাজিকভাবে সম্মানিত এবং বাড়িতেও যেভাবে আপনারা সবার কাছে ভীষণভাবে আদরের, সেই জায়গাটাকে ধরে রাখতে গেলে আমার মনে হয় এই লড়াইটা করা ভীষণ জরুরি। আমার বাচ্চাকে সময় দেওয়াটা যেমন আমার কর্তব্য, ঠিক সেরকমভাবে আমি মনে করি আমার সন্তান এবং চাকরি দুটোই কিন্তু আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। সেই জন্যে অন্তত আমাদের এই লড়াইটা জেতার জন্যে আমরা কিন্তু আমি ম্যাডাম হয়ে আপনাদের কাছে সবার কাছে একটাই আবেদন রাখবো যে ঘর সংসার এবং বাচ্চাকে দেখার পাশাপাশি প্রত্যেকেই যদি একটু অল্টারনেটিভভাবে আন্দোলনে অংশগ্রহণ করেন, তাহলে আমরা এই আন্দোলনটা দীর্ঘদিন টেনে নিয়ে যেতে পারবো এবং আমরা আমাদের যে হারিয়ে যাওয়া সম্মান এবং আমাদের যে নির্দিষ্ট স্কুল যে জায়গাটা, সেটা আমরা ফিরে পাবো। প্রত্যেকে পাশে থাকবেন, এই আর্জি আমি জানালাম যে প্রত্যেকে যেন আমরা পাশে পাই।
আচ্ছা, পঞ্চমদা আমাদের মিতাদি অনেক কথাই বলেছে, অনুপদা ছিল, অনুপদা অনেক কথাই বলেছে। আর লাস্ট একটা কথা বলো, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীকালে একটা বিষয় ক্লিয়ার হলো যে আপাতত গ্রুপ সি গ্রুপ ডি আমাদের যারা সহযোদ্ধা ছিল তাদের জন্য অর্ডারে তেমন কিছু নেই, তবু আমি অর্ডারটা আসার জন্য ওয়েট করছি। তবে একটা বিষয়, আমার বন্ধু যারা ছিল, যেমন সুজয়, ও খুব লড়াকু ছেলে, তো দিল্লিতেও এসেছিলো কালকে আমরা একসঙ্গে ধর্না চালিয়েছি, সুজয়, মৌমিতা, আমাদের ওদের জন্য খুবই খারাপ লাগছে, জানি না এখন অর্ডারটা আসে, তবুও বলছি যদি অর্ডারে কিছু না থাকে আমরা সবসময় ওদের সঙ্গে আছি এবং ওরা খুব লড়াকু ছেলে, আমি জানি কিছু একটা ব্যবস্থা আমরা যদি একসঙ্গে মিলেমিশে ওদের জন্য কিছু একটা ব্যবস্থা, কিছু একটা যদি ছিনিয়ে নিয়ে আসতে পারি, সে আইনি পথে হোক বা সরকার থেকে হোক, আমরা সবসময় ওদের সঙ্গে আছি, আগামীতেও পাশে থাকবো। এখানে লড়াইটা শুধু শিক্ষক শিক্ষিকা নয়, আমরা কিন্তু এই রাস্তার লড়াইয়ে শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমরা সবাই একতাবদ্ধ হয়েই কিন্তু রাস্তার লড়াইটা লড়বো। আর এই যেটা সাময়িক স্বস্তি পেলাম, এটা আমাদের একটা সাময়িক শক্তি দিল, লড়াইয়ের শক্তি। এই শক্তিটা আমরা অর্জন করলাম, অর্জন করতে পেরেছি এবং এই শক্তি দিয়ে আমরা আগামী দিনের লড়াইগুলো এই শক্তি দিয়ে আমরা আশা করি ঠিক ফিরে পৌঁছতে পারবো। আমাদের আগামী যে পদক্ষেপ হবে, এই সরকারকে বাধ্য করা রিভিউতে যে করে আমাদেরকে পুনঃ আগের যে চাকরি সেই চাকরিতে বহাল রাখা, এবং এটা আমাদের যে কোনো মূল্যে করতেই হবে। আমরা সবসময় আইনজীবীদের পরামর্শ নিচ্ছি, তাদের সঙ্গে টাচে আছি, কীভাবে রিভিউ করলে হবে না হবে, কি করতে হবে আমাদের রিভিউতে, স্টেটকে কি করতে হবে, স্টেটকে কীভাবে মুভ করাতে হবে, কোনটা কীভাবে স্টেট কাজ করলে বা এসএসসি কাজ করলে রিভিউ গ্যারান্টেড হবে, কীভাবে আমরা বাঁচবো, সারাক্ষণ আমরা কিন্তু সেই নিয়েই ব্যস্ত। কালকে আন্দোলনও যেমনি করলাম, কাল অনেক রাত পর্যন্ত লয়ারদের চেম্বারে বসে কিন্তু এইসবগুলো আলোচনাও করেছি যে আমাদের বাঁচার জায়গা কী কী আছে, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ আমরা জানছি, জেনে সেই মতো চলার চেষ্টা করছি। আপনারা শুধু একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, ভরসাটুকু রাখুন, কারণ এখানে আপনি কোনো থার্ড পার্টির হাতে দায়িত্বটা দিয়ে রাখেননি। আমরা আচ্ছা যেটা বলছিলাম, আমরা এখানে কোনো থার্ড পার্টির হাতে কিন্তু আমাদের দায়িত্বগুলো ছেড়ে দিইনি। আমরা এখানে যারা প্রত্যেকেই যারা আছি, প্রত্যেকেই যারা সামনে থেকে লড়াই করছি, আমাদের যে লড়াকু সহযোদ্ধা, এরা কিন্তু আমাদের সমব্যথী, এরা কিন্তু আমরা একই শ্রেণীর লোক এবং এটা আমাদের চাকরি, আমাদের জীবন জীবিকা। তো আমাদের জীবন জীবিকা আমাদের বাঁচাতে আমরা কোনো কিন্তু ফাঁক ফোকর রাখবো না। শুধু একটাই রিকোয়েস্ট, আমাদের এই একতা যেন বজায় থাকে, একতা বজায় রাখুন। একের পর দেখবেন যে যে জিনিস আমরা এতদিন হারিয়েছি একটার পর একটা, আমাদের সংসার, আমাদের রাতের ঘুম হারিয়েছি, আমাদের পরিবার পরিজনকে ফেলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের পরিবার পরিজনের যে একসঙ্গে থাকা সেটা হারিয়েছি, রাতের ঘুম হারিয়েছি, আমাদের মানসিকভাবে আমরা বিপর্যস্ত, শারীরিকভাবে বিপর্যস্ত। এই প্রত্যেকটা জিনিস আমরা একের পর এক আমরা উদ্ধার করবো আশা করি। আমরা এখনও আমরা মনের মধ্যে এই বিশ্বাস রাখি, আমাদের যদি একতা বজায় থাকে, তাহলে আমাদের এই যে ঋতু জিনিসগুলো আমরা একের পর এক উদ্ধার করতে পারবো। তো শেষে লাইফটা বেশি বিলম্বিত করবো না, একটাই কথা, সবাই একতাবদ্ধ হয়ে থাকুন, সবাই বিশ্বাস করুন, ভরসা করুন এবং কোথাও যদি কোনো কনফিউশন থাকে ডিরেক্টলি প্রশ্ন করুন এবং একতা, তার সাথে সাথে একতাবদ্ধ বজায় রাখুন। এই বলে আমি আমার লাইফ শেষ করছি।